নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR Academy YouTube channel. তো আজকে তোমরা দেখতে পাচ্ছ SSC GD কনস্টেবলের যে অফিসিয়াল যে তোমাদের নোটিফিকেশান সেটা কিন্তু রিলিজ হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে কী আছে তোমাদের সাবমিশন অফ অ্যাপ্লিকেশান, যেটা 5 তারিখ থেকে শুরু হচ্ছে এবং 14 তারিখ পর্যন্ত চলবে। এডিট উইন্ডো যেটা তোমাদের ওপেন হবে 5/11 থেকে 7/11। এক্সাম ডেট তোমাদের রয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি 2025। ওকে, তো তোমরা দেখে নিলে জানুয়ারি ফেব্রুয়ারি তোমাদের এক্সাম রয়েছে। তোমরা কিন্তু বাংলা ভাষায় যারা যারা তোমরা প্রিপারেশান নিচ্ছ, সমস্ত ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট যারা বাংলা ভাষায় নিচ্ছ তারা কিন্তু বাংলায় এই এক্সামটা কিন্তু দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি কত আছে? 39,481। এই ভ্যাকেন্সিটা রয়েছে 40,000-এর কাছাকাছি, কিন্তু এই ভ্যাকেন্সিটা কিন্তু তোমাদের 50,000 প্লাস কিন্তু হয়ে যাবে তোমাদের ফাইনাল একদম তোমাদের ফিজিক্যালের আগে পর্যন্ত, ঠিক আছে। তো আশা করা যায় এটা 50 প্লাস হয়ে যাবে ভ্যাকেন্সিটা, ঠিক আছে। তো আগের বারও তাই হয়েছিল, প্রতিবার এরকমই থাকে টেন্টেটিভ ভ্যাকেন্সি এখন যেটা বেরিয়েছে। তো এখানে তোমরা এখানকার তোমাদের সিলেবাসটা যদি একটু দেখিয়ে দিই। আচ্ছা, ক্রুশিয়ালের যে এজ লিমিটটা তোমাদের 1/1/2025 হিসাবে কিন্তু কাউন্ট করা হবে, ঠিক আছে। আচ্ছা, এটা কোথায় গেল এজ লিমিটটা? এজ লিমিটটাকে একবার দেখিয়ে দিই। এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 23 বছর 1/1/2025 হিসেবে কাউন্ট করা হবে, যেটা 2/1/2002 থেকে শুরু করে 1/1/2007 পর্যন্ত এই যাদের এজ রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে। সিলেবাসটা যদি একটু দেখি, সিলেবাসের মধ্যে কী কী আছে না আছে। তো সিলেবাস যারা যারা দেখছো তোমরা এডিট উইন্ডো তোমাদের বলে দিয়েছি। এক্সামিনেশন সেন্টার তোমরা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সব জায়গাতেই পেয়ে যাবে, ঠিক আছে। এই নিয়ে কোনো মানে টেনশন নেই। তোমাদের যে এক্সামিনেশনটা সেটা তোমাদের রয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি 2025, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং, তারপর তোমাদের রয়েছে general knowledge awareness, elementary mathematics এবং ইংলিশ অথবা হিন্দি তোমাদের কাছে চয়েস আছে, যে কোনো একটা সাবজেক্ট দিতে পারবে, ঠিক আছে। তো সব কটা কিন্তু তোমাদের 20 করে রয়েছে এবং 2 করে গুণ করে তোমাদের কিন্তু 40 করে এক্সাম, অর্থাৎ 4 4 16, 160-এর কিন্তু তোমাদের এক্সামটা রয়েছে টোটাল, মানে 80টা কোশ্চেন, 160টা নাম্বার, আর তোমাদের 60 মিনিট কিন্তু টাইম থাকছে, ঠিক আছে। এই হলো সম্পূর্ণ পদ্ধতি। এখানে কিন্তু তোমাদের যারা যারা ছেলেদের তাদের কিন্তু 170 তোমাদের হাইট লাগবে এবং 157 সেন্টিমিটার তোমাদের মেয়েদের কিন্তু হাইট লাগবে, ঠিক আছে। আর বুক তোমাদের মোটামুটি 78 প্লাস 5 সেন্টিমিটার তোমাদের ফোলাতে হবে, ঠিক আছে। আর 25 কিলোমিটার তোমাদের ছেলেদের ক্ষেত্রে রানিং হবে, যেটা তোমাদের 24 মিনিটে, আর মেয়েদের ক্ষেত্রে হবে 1600 মিটার 1.6 কিলোমিটার, আর যেটা হবে তোমাদের 8.5 মিনিটে, ঠিক আছে, 8.5 মিনিটে। সিলেবাসটা কী আছে দেখে নাও। জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং, এটা জিকে সিলেবাস এবং এটা ম্যাথের সিলেবাস, কোনো অসুবিধা নেই।
তোমাদের ম্যাথে কিন্তু অ্যাডভান্স ম্যাথটা নেই, ঠিক আছে, শুধুমাত্র অ্যারিথমেটিক আছে আর মেনসুরেশনটা আছে, ওকে। আর ইংলিশ হিন্দি যেটা হচ্ছে বেসিক নলেজ। আর এই হলো তোমাদের সম্পূর্ণ ব্যাপার। আর এখানে ফিজিক্যাল তোমাদের যেটা বলছিলাম সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ রানিংয়ের যে ইয়েটা। আর হাইটটা তোমাদের রয়েছে 170 সেন্টিমিটার, 157 সেন্টিমিটার। আর তোমাদের এসসি এসটিরা তোমাদের অবশ্যই সেটা ছাড় পাবে। আর এখানে তোমাদের 80 সেন্টিমিটার থাকতে হবে বুকের ছাতি, যেখানে 5 সেন্টিমিটার কিন্তু তোমাদের ফোলাতে হবে, ওকে। তো এই ছিল মোটামুটি তোমাদের সব কিছু বলে দিলাম। এখান থেকে বলে রাখি, যারা যারা তোমরা এইটা অ্যাপ্লাই করবে তাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সম্পূর্ণ 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, সেটা আমরা দিচ্ছি তোমাদেরকে সম্পূর্ণ 51 টাকাতে। কী বলো, সম্পূর্ণ 51 টাকাতে দিচ্ছি। আর সরি, 51 টাকায় দিচ্ছি মানে কিন্তু এখানে তোমাদের কিন্তু কোনো রকম ফালতু তোমাদের কিন্তু কোনো কোশ্চেন নেই। এখানে এসএসসি সিজিএলে তোমরা যদি আমাদের এক্সাম সেটটা তোমরা মিলিয়ে দেখো আমাদের ইবুক থেকে হুবহু অ্যাজ it is তোমাদের কিন্তু ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন কিন্তু কমন এসেছে এসএসসি সিএইচএসএল 2024-এ। ঠিক সেই রকমই কমন তোমাদের আসবে SSC GD constable 2025-এ। সেইটার জন্য তোমরা কি করবে, ইবুকটা তোমরা বাই করে নেবে। কত নম্বরে তোমরা যোগাযোগ করবে, নাম্বারটা লিখে দিচ্ছি 9593142593। এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে ইবুকটা নেওয়ার জন্য, বা ডিসক্রিপশানে তোমরা টেলিগ্রামের লিঙ্ক পাবে, সেখানে কিন্তু আমাদের ডেমো পিডিএফটা দেওয়া আছে, ঠিক আছে, তোমরা যোগাযোগ করে নেবে। এখানে তোমরা জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত এখন পাচ্ছ এবং পরবর্তীতে তোমরা পাবে হচ্ছে জানুয়ারি থেকে আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত, সেটা ফ্রি অফ কস্ট পেয়ে যাবে যারা যারা এখন 51 টাকা দিয়ে পিডিএফটা ক্রয় করবে, ওকে। এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন তোমাদের কিন্তু কমন আসার সম্ভাবনা রয়েছে, কারণ সিএইচএসএল এর মাত্র একটা বড় সড়ো এক্সাম, সেখানে 12 স্ট্যান্ডার্ডের এক্সামটা হয়ে থাকে, এসএসসি নিয়ে থাকে। তো সেখানে কিন্তু maximum number of question common এসেছে আমাদের সেই ইবুক থেকে। সুতরাং তোমরাও কমন পেতে পারো। তোমাদের কিন্তু জুলাই তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি তোমাদের এক্সাম হবে, সুতরাং তোমরা এই ইবুকটা তোমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পড়লেই তোমাদের যথেষ্ট, ঠিক আছে। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বলছি, ঠিক আছে। আর এখানে কিন্তু ফটো আর সিগনেচারে তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু লাইভ ফটো তোমাদের কিন্তু দরকার হবে। আর লাইভ ফটো কিন্তু তোমাদের কীরকম হবে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই, কারণ ফটোর জন্য কিন্তু অনেক ক্যান্ডিডেটে কিন্তু তোমাদের ক্যান্সেল হয়ে যায়, তোমাদের অ্যাডমিট কার্ড আসে না, ঠিক আছে, ফর্মটা কিন্তু তোমাদের ক্যান্সেল হয়ে যায়। এখানে সিগনেচার কী আছে, এই যে সিগনেচার তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের ভ্যালিড সিগনেচার, ঠিক আছে। এরকম সিগনেচার কিন্তু তোমাদের কিন্তু প্রয়োজন হবে। আর তোমাদের যে ফটোগ্রাফটা, ফটোগ্রাফের যে সেটা দেখিয়ে দিই, ফটোগ্রাফ এই যে এটা হচ্ছে ফটোগ্রাফ, এরকম ফটোগ্রাফ তোমাদের কখনোই কিন্তু অ্যাকসেপ্টেবল নয়, ঠিক আছে। তো এই ফটোগ্রাফগুলো অ্যাকসেপ্ট নয়, তোমাদের লাইট ব্যাকগ্রাউন্ডে সাধারণ যে ফটোগ্রাফ, লাইভ ফটোগ্রাফ তুলবে, ঠিক আছে, সেটা তোমাদের কিন্তু ভ্যালিড হবে, ঠিক আছে। যারা যারা অ্যাপ্লাই করবে তারা তারা কিন্তু ভালো করে নোটিফিকেশানটা দেখে নেবে। নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দেবো, ডিসক্রিপশানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, তোমরা কিন্তু ভালো করে দেখে শুনে তারপর তোমরা ফর্মটা ফিল আপ করো, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, এডিট করতে যাতে না হয়, একবারই ফর্মটা ভালো করে ফিল আপ করবে। 5 তারিখ অর্থাৎ আজকে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাচ্ছে, 14 তারিখ কিন্তু অক্টোবর 14 তারিখ লাস্ট ডেট। আর এখানে তোমরা জানুয়ারি ফেব্রুয়ারি তোমাদের এক্সাম ডেট, এই কথাটা কিন্তু মাথায় রেখে দেবে, ঠিক আছে, জানুয়ারি ফেব্রুয়ারি। আর যদি কোনো ফর্মে কিন্তু ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এই যে ডেটটা দেখতে পাচ্ছ, এই ডেটের মধ্যে তোমরা তোমাদের ফর্মটা কারেকশান করতে পারবে 200 টাকা দিয়ে, ঠিক আছে, ফাইন করতে হবে 200 টাকা দিয়ে তোমাদের কিন্তু কারেক্ট করতে পারবে। আচ্ছা, এই হলো সম্পূর্ণ পদ্ধতি, তোমাদেরকে জানিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। এখানে কিন্তু অনেক সম্ভব ভ্যাকেন্সি আছে, 40,000, এটা কিন্তু 50,000 প্লাস কিন্তু তোমাদের ভ্যাকেন্সিটা হয়ে যাবে, ঠিক আছে, সম্ভাবনা আছে। তো অবশ্যই আমাদের সাথে তোমরা থাকো, কারণ আমাদের SSC GD যে 2024-এর যে এক্সামটা হয়েছে সেই এক্সামের সম্পূর্ণ জিকের কোশ্চেনটা আমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা সলিউশন করে দেবো সম্পূর্ণ বাংলা ভাষায়, এবং পারলে ইংলিশটাও করে দেবো আমরা, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদের মোটামুটি 3 সপ্তাহ ওয়েট করতে হবে, ঠিক আছে। মোটামুটি এই মাসে এটা শুরু হবে না, এটা মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরের দিক থেকে কিন্তু আমরা শুরু করে দেবো SSC GD Bengali ভার্সানে সম্পূর্ণ জিকে 2024-এর প্রিভিয়াস ইয়ারের সম্পূর্ণ কোশ্চেন, যেখানে তোমরা ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন কিন্তু কমন পাবে। তো এটাই আমাদের টার্গেট রয়েছে, যাতে তোমরা জিকেতে 20 আউট অফ মোটামুটি 15 প্লাস তোমরা রাইট অ্যান্সার করে আসতে পারো, সেটাই আমাদের টার্গেট রয়েছে। সে বিভিন্নভাবে হোক, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক থেকে হোক বা আমরা ইউটিউবে ফ্রি ক্লাসের মাধ্যমে হোক, যে কোনোভাবেই হোক না কেন তোমাদের 20-তে 20-তে মোটামুটি 15 তোমাদের আনতে হবে, বা সেটা আনার জন্য আমরা চেষ্টা করব, ঠিক আছে, পাইয়ে দেওয়ার জন্য। তো সেটার জন্য অবশ্যই তোমরা all India rankers YouTube channel এবং AIR academy YouTube channel follow করবে, ওকে। চলো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই নজর রাখবে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স এবং AIR academy YouTube channel. আর এই পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ।